দর্শক, শুভ দুপুর এবং জুম্মা মুবারক। আমার সাথে কে আছেন দেখতে পাচ্ছেন? ফার্মার টিভির পর্দায় দেখেছিলেন এই সেই সবুজ, আমাদের সবুজ ভাই, চমৎকার একজন লোক। কেন চমৎকার? কবিতায় কিন্তু আপনারা শুনছিলেন সালাদ কচু নিয়ে। হ্যাঁ, বাংলাদেশের সালাদ কচু নিয়ে মিডিয়া কাভারেজ আমি প্রথম দিয়েছিলাম, এবং professor doctor M A Rahim, যার কথা বলতেই হয় আমাদের রহিম স্যার, এবং সাথে আমাদের কচু আপা অর্থাৎ ডক্টর সুফিয়া বেগম, নাকি?
জি অবশ্যই।
তো সবুজ, কেমন লাগলো রাজবাড়ী জেলার এই জাতীয়, জাতীয় তো নয়, এটা যাই হোক বৃক্ষমেলা আর কি,
আলহামদুলিল্লাহ খুব ভালো। ভালো লাগবে বলেই আমি এসেছি খুলনা বিভাগ কুষ্টিয়া জেলার দৌলতপুর থানা রিফাতপুর নয় নম্বর ইউনিয়ন পরিষদ থেকে। তো আমার সাব্বির ভাইকে অনেক ভালো লাগে এবং আমি জানি যে এই বৃক্ষ মেলাটা, রাজবাড়ী বৃক্ষ মেলাটা অনেক সুন্দর হবে, এই জন্যে অনেক কষ্ট করে, কষ্ট করে না কষ্ট করে এসেছি। এসে দেখতেছি আ- আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো সুন্দর সুন্দর গাছ তৈরি করেছে। হ্যাঁ, গাছ সংগ্রহ করেছেন আমার সাব্বির ভাই। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গাছ, হুম, ইনডোর গাছ, হ্যাঁ ইনডোর, ইনডোর।
ইনডোর গাছ, এটা ইনডোর মনস্ট্রিয়া এটার নাম, এটা মানি প্লান্ট, এটা ড্রাসেনা, এটা আমাদের বলে না চায়না জিনসিং নাকি বলে, এই যে সালাদ কচু।
এই যে সবগুলো বলেন। হুম, এই যে, এই যে যেটা বলেছিলাম, এটা সালাদ কচু, সালাদ কচু।
তো সবুজ সাহেব যেটা এনেছেন চমৎকার, যদিও এটা আমাদের কৃষক আনোয়ার ভাইয়ের গিফট, মানে এই যে ভালোবাসা পাওয়া, দেখেন কতগুলো চারা নিয়ে এসেছেন। তো this is the, আমি বলবো এটা আশীর্বাদ, আল্লাহর আশীর্বাদ, মুরব্বীদের দোয়া, জনগণের দোয়া, নাকি?
জি অবশ্যই অবশ্যই।
তো কেমন লাগলো রাজবাড়ির মেলা?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
হুম
এবং এটা সুন্দর একটা পরিবেশ বান্ধব গাছ, মানুষের জীবনের সবচেয়ে বড় বন্ধু।
হুম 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 এটা কি আম?
হ্যাঁ, গাছের সাথে মানুষের প্রচুর সম্পর্ক। এ
এটা বারো মাসিক কাটিমন আম।
আহ, এটা তো
তো এই যে মেলায় তো মোটামুটি সবুজ শহর নার্সারি বা সবুজ শহর, আমার এটাই তাল গাছ থেকে ফল ফুল ওষুধি, এবং এমন সকল গাছ আছে এখানে যেটা বাংলাদেশের মানুষ আগে স্বচক্ষে দেখেনি।
হুম হুম
পৃথিবীর কথা বাদ দিলাম, যেহেতু সব গাছই বাংলাদেশে, তো বিদেশি গাছও আছে, বিদেশি গাছে কিন্তু এখন ছয় লাভ একেবারে। হ্যাঁ, তো কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো এটা মনে হচ্ছে। আর এই বৃক্ষ মেলাটা তৈরি করা হয় তো অনেকগুলো গাছ এক জায়গায় হয়ে মানুষকে চেনার জন্য, মানুষকে পরিচিত হওয়ার জন্য বৃক্ষ মেলাটা শুরু হয় প্রতি বছর আমাদের রাজবাড়িতে, আমাদের কুষ্টিয়া জেলাতেও হয় প্রতি বছর।
হুম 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 হুম
হ্যাঁ আলহামদুলিল্লাহ এবার শুরু হবে যত সম্ভব বুঝতে পারছি।
হুম হুম
ও, সে সময় হলে আপনি যেন। হ্যাঁ
ইনশাল্লাহ আমি যাব। তো এটা উচিত। জাতীয় বৃক্ষ মেলা আয়োজন করা হয় ঢাকার আগারগাঁতে, এবং সেই মেলাটা আয়োজন করার পর যেটা হয়, প্রত্যেক জেলাতে আয়োজন করতে বলা হয় এবং প্রত্যেক জেলা সেভাবে আয়োজন করে সামাজিক বন বিভাগ, এবং তার সাথে রাজবাড়িতে হচ্ছে জেলা প্রশাসন সংযুক্ত আছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সামাজিক বন বিভাগের পক্ষ থেকে এখানে স্টলগুলো দেয়া হয়, এবং পরিপ্রেক্ষিতে তারা মনে হয় স্টল প্রতি তেমন অর্থই নেয় না, তাই না?
এটা একটা সামাজিক কাজ। সামাজিক বন বিভাগের কাজই হচ্ছে সোশ্যালি, অর্থাৎ সামাজিকভাবে সহায়তা করা, যেন সঠিক জাতের গাছ মানুষ পায়, সঠিক নিয়মে লাগাতে পারে। বৃক্ষমেলা মানেই কিন্তু এই নয় যে সেখানে যে আমি শুধু গাছ কিনবো শেষ। সেখানে কিন্তু অনেক তথ্য পাওয়া যায়, পরামর্শ পাওয়া যায়, অনেক জায়গা থেকে মানুষ আসেন, সেখানে একটা মিলন মেলা তৈরি হয় এবং অনেক কিছু শেখা যায়, জানা যায়। আপনি কোত্থেকে আসছেন, নাকি আপনার স্টল এটা?
আমার ফায়ার সার্ভিসের পাশে বাড়ি, ফায়ার সার্ভিসের পাশে বাসা।
হ্যাঁ, বাগান, ও বাসা। গাছ কি কিনলেন আজকে?
আজ যে
হুম
ইসের কি বলে আমের চারা নেব, সুপারির চারা নেব,
হুম হুম আম, সুপারি। হুম হুম। তো মেলা কেমন লাগতেছে?
কয়েকটা চারা নেবো আর কি।
কিনছেন না কিনবেন?
মানে পেয়ারা, হ্যাঁ কিনবো, পেয়ারার চারা কিনবো।
কি হ্যাঁ, পেয়ারা কত টাকা নিল?
পেয়ারা এখনো মানে দাম দর কেবল শুরু হচ্ছে, এখনো জামাই আসছে কিনে এই করলো আর কি।
হুম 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 কি জাতের পেয়ারা নিলেন এটা?
এটা কি জাত তো আমি হ্যাঁ।
জাত কি এটা? কি জাতের এটা পেয়ারা?
Thai eight.
Thai eight. Thai eight. এটা কি আপনার নিজস্ব বাগান? উনি একজন নার্সারি উদ্যোক্তা, রাজবাড়ী জেলার বাণীবহতে ওনার নার্সারি।
জি, আমার নিজের।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন মিয়া।
মোহাম্মদ দেলোয়ার হোসেন ভুইয়া। আপনার নার্সারির বয়স কত?
হয়তো সাত আট বছর।
সাত আট বছর। নার্সারি উদ্যোক্তা কেন হয়ে উঠলেন?
আমার গাছের প্রতি আগের থেকে একটু ভালোবাসা ছিল, এই কারণে ধরেন যে এই গাছের ভিতরে ই করা।
হুম হুম ছায়াতে চলে আসে। গাছের ভিতর মানে ভালোবাসাটা ছিল।
হুম হুম।
তো এই যে এত কিছু থাকতে কি মনে হয় নার্সারি যারা করে, সবুজ প্রেমী যারা, তাদের কেমন লাগে?
সবুজ প্রেমী যারা তাদের তো অবশ্যই ভালো লাগে, কারণ গা
হ্যাঁ, এটা কিন্তু একটা বড় কথা বলছেন, যারা সবুজ প্রেমী তারা কিন্তু আসলে। আপনি কোথা থেকে আসছেন?
আমি কলেজ পাড়া থেকে আসছি।
কলেজ পাড়া থেকে আসছেন। গাছ কিনছেন?
জি জি।
কয়টা গাছ কিনলেন?
কয়টা?
ছয়টা গাছ। কত নিল?
নারকেল গাছ নিল।
হুম, পাঁচশো না দুইশো না তিনশো?
না না না।
চারশো টাকা করে। কারণ নারিকেলের দামই তো এখন একশো দেড়শো টাকা, অনেক দাম বাড়ছে নারিকেলের।
হ্যাঁ, দেশি।
কি জাতের এটা? দেশি। আপনি ওনার সাথেই এসেছেন? আপনি কোত্থেকে আসছেন?
আমার ছেলে, আমার ছেলে।
আপনার ছেলে, কলেজ পাড়া।
হ্যাঁ হ্যাঁ।
তো কোথায় লাগাবেন এটা?
আমার বাড়িতে অনেক গাছ আছে।
এটা কলেজ পাড়াতে আমাদের বাড়িতেই লাগাবো।
কলেজ পাড়া। কলেজ পাড়া কোথায় বাসা?
কলেজ পাড়া খোয়ম কাকুর বাসার সাথেই।
খোয়ম কাকুর বাসার সাথে। তো এই যে সেগুলো কি কি জাতের এটা? দেশি মনে হয় না?
এগুলো দেশি, সবগুলোই দেশি।
ও, বরিশালের নাকি?
জি, বরিশাল।
বরিশাল বলছে না?
আমি বলতে পারবো না।
বরিশালের নারকেলটা ভালো, হুম, হলে ভালো ইনশাল্লাহ। এই তুমি কি ভ্যানের মাত্র এই গাছগুলো নিয়ে আসছো?
মাত্র গাছগুলো
কয় টাকা ইনকাম হচ্ছে বৃক্ষমেলা থেকে?
আপনার ভালো ইনকাম করতেছে, কালকে বেচা কেনা করছে, ভালো বেচা কেনা করছে কালকে।
না, তুমি ভ্যানে, তুমি কি নার্সারির লোক?
আর কি। হ্যাঁ, টিপ টিপ মারি।
ও হ্যাঁ, টিপ নাও, নার্সারির ফিক্সড না, এমনি টিপ মারতেছো তাহলে না।
হ্যাঁ, না।
কিন্তু দর্শক আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, জাতীয় বৃক্ষ মেলায় যেখানে কোটি কোটি টাকার ব্যবসা হয় প্রতি মাসে, মানে এক মাসে কোটি কোটি টাকার ব্যবসা, নিয়ার অ্যাবাউট একশো কোটি টাকার ব্যবসা হয় সেখানে, কম করে বললাম যদিও। এবং সেখানে মানে দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা থেকে গাছ থেকে শুরু করে লাখ টাকার গাছ পাওয়া যায়। এটা একটা বড় ব্যাপার। তো মেলায় মোটামুটি অনেকগুলো স্টল আসছে, এখান থেকে শুরু করে এটা মোটামুটি বেশি গাছ আনছে। এই পাশে এটা হচ্ছে ভবানীপুরের একটা নার্সারি, যেটা রাজবাড়ির।
এ পাশে বাণীবহর একটা পেলাম, তারপরে আমি ছিলাম, যাই হোক, যেটা আমাদের কার্যক্রম সবুজ শহর, যেটা কার্যক্রমে অনেক কিছুই হচ্ছে। সবুজ শহরের সবুজ একজন চলে আসছে, এরকম অনেক সবুজ আছে আমাদের সাথে। হ্যাঁ, মেন কথা সবুজে বাঁচি, সবুজে থাকি, লাল সবুজের বাংলাদেশ গড়ি, এটাই হোক আমাদের স্লোগান। অসংখ্য ধন্যবাদ যারা সাথে ছিলেন, ভালো থাকবেন। রাজবাড়ী জেলায় মেলাটা চলছে, চলে আসবেন।